বললো ওই পাশে একজন একা বসছিল, তো তার ছিপ নিয়ে গেছে।
শুনেছি টুকটাক মাছ হয়েছে।
ওই যে মাছের ওয়াশ দেখেন, এই যে এখন বিকেলবেলা মাছের ওয়াশ দেখা যাচ্ছে কিনা জানি না।
মাছের ওয়াশ দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো বৈরী আবহাওয়ায় আবার চলে আসলাম নদীতে। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক নৌকা, তো স্থানীয় শিকারী বসে বসে বৃষ্টিতে ভিজছে। তো এই যে তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের জিনিসপত্র, আমরা কেবলমাত্র টোপ ফেললাম। তো এর ভিতরে আর কি বৃষ্টি শুরু হয়ে গেছে, আকাশ দেখতে পাচ্ছেন কি পরিমাণ কালো। এই আমাদের হিমেল শিকারী আর আমি আসছি আজকে দুইজন মিলে, দেখতে পাচ্ছেন ভিজতেছি, মাছ পাচ্ছি না কারণ টোপও ফেলতে পারিনি, মাত্র টোপ ফেলে বসলাম, এর ভিতরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা অনেক ভিজে গেছি পুরা। তো দেখি আজকে আসলাম, পানীয় ঘোলা, এর ভিতরে চেষ্টা করব যদি সারাদিন বসতে পারি, বৃষ্টি যদি একটু কমে। তো মিষ্টি চার করে বসলাম। বিশেষত রুই মাছকে টার্গেট করে এখানে আসছি, যদি বসতে পারি আর যদি মাছের হিট যদি আল্লাহ তাআলা রিজিকে রাখে ইনশাল্লাহ আমরা ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব।
তো অনেকক্ষণ পরে বৃষ্টিটা একটু থেমেছে, আকাশ একটু ক্লিয়ার হয়েছে। তো সকাল থেকে টোপ ফেলতে পারিনি, এখন প্রায় 12:45 বেজে গেছে। তো চেষ্টা অব্যাহত, মাছের টুকটাক ওয়াশ দেখা যাচ্ছে, তবে ওয়াশটা আর কি ছোট মাছের, বড় মাছের আমরা তেমন ওয়াশ টোয়াশ দেখিনি। তো দেখি ইনশাল্লাহ। ওই যে সামনেও একটা নৌকা আছে, যে আমাদের হিমেলে একটা বড় মাছের ওয়াশ দেখছি স্বপ্নে।
আমি দেখছি একটা বড় মাছের মাছ। না, সত্যি দেখছি, পিছনে দেখছি না।
ওটা ছোট মাছ, 1 কেজি 1.5 কেজি মাছের ওয়াশ। তো আমরা তিন নদীর মোহনায় আছি, চেষ্টা করছি। পানি আর একটু পরিষ্কার হবে তখনই আর কি মাছ চোখে দেখবে। এখন মাছের চোখে সমস্যা হচ্ছে, পানি ঘোলা, পানিতে বালু মিশ্রিত। একটু পানি ক্লিয়ার হলে তখন আসলে ফলাফল আশা করি ভালো হবে। সব জায়গায় এখন পানি ঘোলা। তো দেখি চেষ্টা চালিয়ে যাচ্ছি, মাছ হলে মাছের একটা হিটের ভিডিও হলে খুব ভালো লাগে। দেখি আল্লাহ ভরসা, দোয়ার দরখাস্ত রইল, সবাই দোয়া করবেন।
তো বন্ধুরা সকাল থেকে দুপুর হয়ে গেছে, এখন দুপুর থেকে বিকেল হয়ে গেল, মাছের দেখা আর পাইলাম না। কিছুক্ষণ আগে আমাদের যে নৌকার মাঝি তিনি বলল এখানে আসছিল, তো তিনি বলল সামনে একটা নৌকায় বসছিল, তার ছিপ নাকি নিয়ে গেছে। তো আমাদের এখানে এ পর্যন্ত কারো এরকম অলৌকিক ঘটনা ঘটেনি।
নদীতে মাছ মারতে গেলে সচরাচর এমন ঘটনা আসলে একটু যদি সাবধান না থাকেন তাহলে আপনার এরকম ঘটনা ফেস করতে হয়। গতবারই আমারটা আর কি ছিপ নিয়ে টান দিয়েছিল রুই মাছ, সেম পয়েন্ট, যে পয়েন্টে বসে আছি সেই একই পয়েন্টে
কি সুন্দর নদীর মাঝখানে বসা।
একটা রুই মাছ টান দিয়েছিল। সৌভাগ্যবশত রুই মাছটা আর কি ওঠাতে পেরেছিলাম।
মা, মা,
তো আছি ধৈর্য সহকারে, সবচেয়ে মজা লাগে যদি লাইভ হিট আপনাদের দেখাতে পারতাম। আফসোস, মাছ পানির নিচের মাছ বলে কয়ে খায় না, হঠাৎ করে একটু অমনোযোগী হলে আর কি মাছ টোপ নেয়।
কি রে, কি
আজকে তাও না, আজকে মাছই হচ্ছে না।
কি মা?
তারপরও চেষ্টা অব্যাহত চলছে, চলবে।
হ্যাঁ আসবো তো মা, আসবো তো, আসবো।
মাগরিব পর্যন্ত, আসর পর্যন্ত চেষ্টা করব। আর আজকে বৈরী আবহাওয়ার কারণে আর কি মাছটা হয়তো আবার টোপ নিচ্ছে না। মাছের ওয়াশ সকালবেলা টুকটাক দেখেছিলাম, ওরকম আহামরি কিছু না, টুকটাক আর কি মাছের ওয়াশ দেখেছিলাম, কিন্তু এখন এই ওয়াশ নাই বললেই চলে। যাক, চেষ্টা করছি, বাকিটা আল্লাহ ভরসা।
একটাও না। ওই দেখো কত।
তো বন্ধুরা, সারাদিন আজকে ধৈর্য সহকারে বসেছিলাম, অনেক কিছুই ট্রাই করলাম, কিন্তু ভাগ্য আমাদের সহায় ছিল না। আশেপাশে কোনো শিকারই নাই, একেবারে শিকারি শূন্য হয়ে গেছে আজকে। দেখতে পাচ্ছেন আকাশটা খুব চমৎকার লাগছে। সারাদিন সকালবেলা থেকেই বৃষ্টি হচ্ছিল, তো চেষ্টা করেছিলাম বৃষ্টির ভিতরে, মাঝখান দিয়ে বিরতি ছিল, তারপরে হালকা মিষ্টি রোদের দেখা পেলাম। তো সব থেকে বেশি আপসেট লাগছে আমাদের সাধু ভাইকে নিয়ে আসলাম। সাধু ভাই,
না, আপসেট না, পরিবেশটা ভালো ছিল। আর
তো সাধু ভাই এখানে আসেন, আপনার দেখা যাচ্ছে না, তো পাশে যান।
ওরা আমার ছিপ নিয়ে গেলে
ছিপ নিয়ে গেলে যে আজকে মজার একটা বিষয় হচ্ছে যে আমরা মাছ পাইনি, তবে বলেছিলাম ভিডিওর শুরুতে আমাদের যে মাঝি যার থেকে নৌকা নিয়েছিলাম, তো ওই নৌকালা আঙ্কেল বললো ওই পাশে একজন একা বসছিল, তো তার ছিপ নিয়ে গেছে। তো এই যে আমাদের সাধু ভাই আজকে আমার সাথে আসলো। কি অবস্থা সাধু ভাই,
অবস্থা
কেমন মানে বড় মাছ মারতে আসলেন? সচরাচর আমরা ছোট মাছকে টার্গেট করে বসি, তো আজকে আসলাম,
এটা অবশ্যই এনজয় করেছি, বাট মাছ একটা ঠোকরও দেয়নি। এটা হয়তো পানি ঘোলার কারণে হতে পারে, অন্যান্য কারণ হতে পারে, সম্ভবত পানি ঘোলার কারণে হয়নি, তো কোনো টান পাইনি।
মানে কি পরিবেশটা কেমন দেখলেন যে আশেপাশে শিকারীদের কমতি আর মাছের টুকটাক ওয়াশ, তো পরিস্থিতি কেমন দেখছেন?
পরিস্থিতি মনে হচ্ছে যে মাছ হবে, যেহেতু আজকে আমরা ওয়েদারের একটা দোষ দিতে পারি বলা যায়, কারণ সকাল থেকে বৃষ্টি, বৈরী আবহাওয়া, রোদ একদমই ওঠেনি। হয়তোবা হতে পারে মাছ, আর যেহেতু যতটুকু শুনেছি টুকটাক মাছ হয়েছে,
ওই যে মাছের ওয়াশ দেখেন, এই যে এখন বিকেলবেলা মাছের ওয়াশ দেখা যাচ্ছে কিনা জানি না, মাছের ওয়াশ বিকেলবেলা দেখলাম একেবারে শেষ মুহূর্তে এসে।
মাছের ওয়াশ দেখা যাচ্ছে।
তো আমরা সেই জন্য আর কি ধৈর্য সহকারে বসে আছি, সবাই কেউ নাই, আমাদের ডানে বামে কেউ নেই, আমরা ধৈর্য সহকারে বসে আছি, কারণ বিকেলবেলা একটা হিট হওয়ার সম্ভাবনা থাকে। তো কি বলেন শিকারী ভাই?
হ্যাঁ, সেই অপেক্ষাতেই তো আছি। শেষ বিকালটা দেখে যাই, বিকালবেলা হিট হওয়ার চান্স থাকে, অনেক গুণ বেশি থাকে আমার মতে। তো
তো কেমন লাগলো পরিবেশ, কেমন লাগলো আজকে?
পরিবেশ তো অসাধারণ, পরিবেশ অসাধারণ, প্রকৃতি খুব সুন্দর, চারপাশটা খুবই সুন্দর, নিরিবিলি, হাউকাউ নেই, কোনো চিৎকার চেঁচামেচি নেই, তো মাইন্ড সম্পূর্ণ রিল্যাক্স।
তো কেউ নদীতে আসলে মাইন্ড রিল্যাক্সের একটা বেস্ট একটা জায়গা হচ্ছে নদী। দেখেন কি পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশ আপনি ঘরে বসে পাবেন না। তো যারা শিকারী ভাইরা আছে, খুব সুন্দর একটা জায়গা। তো মাছ পেলে আর কি আমাদের জন্য সোনায় সোহাগা, একদিকে প্রাকৃতিক সৌন্দর্য আর অন্যদিকে হচ্ছে আমাদের শৌখিনতা পূরণ হয়, পরিপূর্ণ হয়। তারপরও চেষ্টা করছি আসলে ব্যর্থতা সফলতা নিয়েই হচ্ছে আমাদের শিকারী। তো চেষ্টা অব্যাহত থাকবে, শেষ বেলায় ইনশাল্লাহ ফিনিশিং দিয়ে আপনাদের পুরো আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের ফলাফল একেবারে জিরো, আজকে আমরা নীল। তো এর ভিতরে আমাদের হিমেল শিকারি একেবারে শেষ বেলা এসে তার ছিপটা ভেঙে গেল। তো মাছ ধরার সময় একটু সচেতন থাকতে হয়, মাছ না পেলে এমনিতেই মাথা গরম থাকে, তারপরও শখের জিনিস একটু সচেতন থেকে আমাদের কাজ করা উচিত। তো পরিবেশ দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ, কিন্তু মাছ খায়নি। তো এত সুন্দর পরিবেশের মাঝে আমাদের সেই শূন্যতাটা কাজ করতেছে। তো যাক, এই হচ্ছে আজকের পরিস্থিতি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।